বন্ধুরা এই 1 টাকা করে আছে, 1 টাকা করে, মাত্র 1 টাকা করে এইগুলো দেখো, 1 টাকা করে এই প্রদীপগুলো। এই রেড কালারের প্রদীপ 2 টাকা করে, দেখতে পাচ্ছ। যেটা পাড়ায় যেগুলো 10 টাকা করে, সেগুলো 2 টাকা 3 টাকা, এত কম টাকা, মাত্র 2 টাকা করে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে প্রদীপগুলো। বন্ধুরা মাত্র 4 টাকা করে প্রদীপ দেখতে পাচ্ছ, বিভিন্ন এখানে কাঁচ লাগানো রয়েছে ভিতরে, আর খুব সুন্দর সুন্দর প্রদীপ। আর এইগুলো কত করে রয়েছে? 10 টাকা। এটা বন্ধুরা মাত্র 4 টাকা, এটা 10 টাকা করে। আর এটা
এটা 3 টাকা।
3 টাকা করে, এই সাইজের প্রদীপ 3 টাকা করে। দেখতে পাচ্ছ কত সুন্দর।
3 টাকা।
এটা কত আছে ভাই? ওটা
এটাও 3 টাকা।
এটাও 3 টাকা বন্ধুরা, মাত্র 3 টাকা। আর এটা 4 টাকা, 10 টাকা বন্ধুরা, এত কম দামের প্রদীপ। ভাই এটা কত আছে? এটাও 3 টাকা বন্ধুরা, এটাও 3 টাকা। দেখো এত কালারের মাত্র 3 টাকা করে পেয়ে যাচ্ছ। আমাদের কুমোরটুলি আসলেই আপনারা রাস্তা আছে শোভাবাজার মেট্রো ধরবেন আর ডাইরেক্ট চলে আসবেন, 5 মিনিটের রাস্তায় পায়ে হেঁটে মাত্র 3 টাকা, 4 টাকা, 10 টাকা করে প্রদীপ রয়েছে। এই প্রদীপগুলো আমরা দিওয়ালিতে সুন্দরভাবে সাজাতে পারবেন। আর ওইটা কত রয়েছে যেটা একটু এ রয়েছে আমরা অরেঞ্জ কালারের, একটু বড় বড় সাইজের, এটাও 3 টাকা। এটাও বন্ধুরা 3 টাকা করে মাত্র, এটাও 3 টাকা। আর এইগুলো রয়েছে মাটির এই প্রদীপগুলো
ও প্রদীপ এটা ন প্রদীপ 60 টাকা।
60 টাকা, তাই তো? এটা 9 প্রদীপ রয়েছে, এগুলো 60 টাকা করে প্রাইস পড়বে। এগুলো একটু বড় সাইজের রয়েছে, আপনাদের ফুল রয়েছে, ফুলের ওইগুলো রয়েছে করা। আর যেগুলো একটু গোলাপের রয়েছে, গোলাপের এগুলো 100 টাকা করে।
এগুলো 100 টাকা।
আর এই প্রদীপগুলো
এটা ধরুন 120। 120।
120, এগুলো 120। এগুলো কিরম দাম পড়ছে?
এটা পড়বে আপনার 60 টাকা।
এটা মাত্র 60 টাকা রয়েছে। আপনাদের টোটাল রয়েছে 6 পিস রয়েছে, 6 পিস করে 60 টাকা। আর এই ছোটো প্রদীপগুলো এটা 70 টাকা।
এটা 70।
আর যেগুলো ওই এটা রয়েছে
60 একই।
ওগুলো 60 টাকা। আর মাটির যেগুলো এ রয়েছে বসানোর যেগুলো
কোনগুলো?
মাটির ওই সাইডের প্রদীপগুলো, হ্যাঁ
এগুলো? ওইগুলো অত দাম
20, বড় 40 টাকা। মানে কম টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনাদের সামনে থেকে লোকেশান আপনাদের দিয়ে দেবো, লোকেশানটা আপনাদের কিছুটা আসবেন কুমোরটুলি থেকে কিছুটা পায়ে হেঁটে মাত্র 1 থেকে 2 মিনিট আপনাদের এই ছোটো ভাইটা রয়েছে, ভাইটার দোকানেই আমরা সহজে পেয়ে যাবেন, এখানে সামনে রয়েছে। আর দিওয়ালি মাত্র আমাদের আর হাতে গোনা দুদিন বাকি, তার মধ্যে আপনারা এই কম টাকার মধ্যে বাড়িটা সম্পূর্ণ পেয়ে যাবেন বন্ধু। এগুলো কালার কালার প্রদীপ রয়েছে বাড়ি, ছোটো ছোটো সাইজের প্রদীপ রয়েছে।
के ठे लेंगे वाला?
এই কালারগুলো দেখো কত সুন্দর কালারগুলো
इसीलिए बोल रहे थे कि अलग अलग
বন্ধুরা, মাত্র 2 টাকা করে পিস রয়েছে এগুলো, 2 টাকা করে দেখতে পাচ্ছ, 2 টাকা করে প্রদীপ, পুরো অসাধারণ দিওয়ালির জন্য। এগুলো 30 টাকা করে,
तुमको नहीं करना होगा, तुमको बोल ऐसे पूरा एकदम ही करके पूरा झोल।
এগুলো পরস্পর প্রদীপ রয়েছে। এই প্রদীপগুলো দেখো
এটা 2 টাকা ভাড়া।
মাত্র 2 টাকা বন্ধুরা। এই কালারের প্রদীপগুলো 2 টাকা করে। এটা কালার রয়েছে এগুলো, মানে এত কম টাকার প্রাইস আপনারা এখানে এলেই আপনারা পেয়ে যাবেন। এরকম রয়েছে এটা অরেঞ্জগুলো বন্ধুরা মাত্র 4 টাকা করে প্রাইস।
4 টাকা। কালার মাল।
কালার একদম দেখতে পাচ্ছ, কালার করা রয়েছে আপনাদের, অরেঞ্জ কালার রয়েছে, 4 টাকা করে।
এটা 60 টাকা আছে।
এটা 60 টাকা মাত্র, এটা 60 টাকা রয়েছে প্রাইস এই সাইডে। আর এগুলো আমাদের 2 টাকা করে প্রাইস পড়ছে, এগুলো ছোটো ছোটো সাইজের। দেখতে পাচ্ছ দোকানে মোটামুটি ভিড় রয়েছে। আমাদের কম টাকার মধ্যে বাজারে সুন্দরভাবে 2 টাকা, 4 টাকা, 5 টাকা, 10 টাকা এরম দাম পড়ছে কিন্তু। যেগুলো পাড়ায় অনেক টাকা দাম পড়ে, যেগুলো 15 টাকা 20 টাকা করে নেয়, সেগুলো আমরা 2 টাকা 5 টাকা 10 টাকা করে প্রাইস রয়েছে। বন্ধুরা দোকানের সামনে মাত্র 3 টাকা করে, দেখতে পাচ্ছ
পার পিস 3 টাকা।
পার পিস 3 টাকা করে।
মেশিনের সাথেই রাখা রয়েছে।
দাদা এইগুলো কিরম পড়ছে কালারগুলো? বন্ধুরা মাত্র 2 টাকা করে পিস। কুমোরটুলিতে এলেই সহজে নিয়ে যেতে পারবেন। আপনারা দিওয়ালির জন্যও নিয়ে যেতে পারবেন বাড়িতে। পুরো বিভিন্ন কালার রয়েছে, ওটা ইয়েলো রয়েছে, আপনার রেড কালারের রয়েছে, একটু আপনার ব্রাউন কালারের রয়েছে। মাত্র 2 টাকা করে কম দামের মধ্যে আপনারা আসবেন শ্যামবাজার সুরানুটিতে মেট্রো ধরবেন, মেট্রো ধরে নেমে কিছুটা পা হেঁটে কুমারটুলির রাস্তার একটু অপোজিটেই রয়েছে, দেখতে পাচ্ছেন ঝুড়ি ঝুড়ি রয়েছে। আপনার 108 প্রদীপ আমাদের জ্বালাতে হয় দীপাবলির জন্য। এই 2 টাকা করে আপনারা এখানে সহজে পেয়ে যাবেন। মার্কেটে একটু ভিতর দিকে আসবেন, এখানেও কালার কালার প্রদীপ রয়েছে পরস্পর। এই কুমোরটুলি রয়েছে, আপনারা এখানে দেখে যাবেন কুমোরটুলি থেকে কিছুটা পায়ে হাঁটবেন, আর এই পাশেই আমাদের ঝুড়ি ঝুড়ি রয়েছে। মাত্র 2 টাকা প্রাইজে আমাদের খুব সুন্দর দীপাবলির জন্য এই প্রদীপগুলো কিন্তু সহজেই পেয়ে যাবেন। বন্ধুরা 6 টাকা করে প্রাইজের এইগুলো, এই সাইজের প্রদীপগুলো পেয়ে যাবেন। কালার কালার ব্রাউন কালারের প্রদীপ, এগুলো বড় সাইজের একটুখানি রয়েছে। এগুলো প্রদীপের পুরো মার্কেট একদম কম টাকায়। প্রদীপগুলো দীপাবলির জন্য নিয়ে যেতে পারেন। এই আলা বন্ধুরা এটা হচ্ছে কুমোরটুলির রাস্তা রয়েছে, কিছুটা আগের থেকে এগাতে পারবেন না। ডান দিক বাঁ দিক করে প্রচুর প্রদীপ রয়েছে, কিন্তু আমরা 1 টাকা করে প্রদীপ, মাত্র 1 টাকায় কি হয়, সেই 1 টাকায় কিন্তু সহজে আপনারা দীপাবলির জন্য প্রদীপ পেয়ে যেতে পারেন। মার্কেটের পুরো ডান দিক বাঁ দিক করে প্রচুর দোকান রয়েছে, 1 টাকা 2 টাকা করে সেই প্রদীপগুলো আমরা সহজেই পাবেন খুব কম টাকা সস্তার মধ্যে। আর আমরা দীপাবলি পালন করতে পারবেন। দেখুন আমাদের ভিডিওগুলো।